কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। এই দেখুন, আজকে আমাদের বাড়িতে আজ মাংস হচ্ছে। দেখুন, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। মাংস মানেই মজা। দেখুন, দেখতে থাকুন। এই মাংস আনা হয়েছে, এই নুন হলুদ সব মাখানো হচ্ছে ধুয়ে, এখন মাখানোর কাজ চলছে। বেশি আনা হয়নি, কম আনা হয়েছে, 350-র মতো। ওই দেখুন, সব কিছু মাখানো হয়ে গেছে। এখন
মাংসতে সব কিছু মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন এই কড়া চাউল, এই কড়াতে এবারে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু এবার ভাজা হবে। এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। এই দেখুন, আজকে উনুনে রান্না করতেছে আমার মা। দেখুন কেন আজকে গ্যাসে রান্না করলো না, মাই জানে।
রাগ হচ্ছে না, দিয়ে দিতে মধ্যে
এই দেখুন, তুমি তো বললো না কেন?
কানে পা তুলে দিতে একবার আমাকে চিনে নিয়ে আসলে। ওখানে বলি বেটা ছেনার গায়ে কি হাত দেবে, বললাম তো।
এই দেখুন মশলাটা কষা হচ্ছে। এই দেখুন, জল ঢেলে মশলাটা কষা হচ্ছে, মশলা কষছে। আদা রসুনের পেস্ট সব দেওয়া হয়ে গেছে। এবারে মাংসটা দেওয়া হবে কড়াতে। দেখতে থাকুন, আজকে ভালো করে খাওয়া দাওয়া হবে। মশলা লাড়া হচ্ছে।
লাগানো আছে।
ব্যাস, এইবার দেখুন মাংসটা দেওয়া হয়ে গেল, পড়ে গেছে কড়াতে মাংস। এই দেখুন লাড়া চাড়া হচ্ছে কষার জন্য।
তার তরকারি একটু ঘুর এদিকে দেখা, মানে মুখটা ঘুরাবো না,
এখন লাড়া চলবে এখন, যাতে কষা অবধি হয়ে যায়।
আর ঘোরাও।
আমার মা দেখুন রান্নাটা করছে। এই দেখুন লাড়া চাড়া হচ্ছে মাংস কড়াতে, যাতে কষাটা হয়ে যায়। আজকে এইটুকু মাংস আনা হয়েছে, কম বেশি আনা হয়নি।
আমি চান টান করে চলে এসেছি, এইবারে খাওয়া দাওয়া হবে, দেখতে থাকুন।
এই দেখুন আমার মা মাংস নিয়ে।
এই দেখুন আমার খাবার চলে এসেছে। আজকের মেনুতে আছে আলু ভাজা, শাক ভাজা আর চিকেনের ঝোল। আমার ফেভারিট খাবার এটা খুব, চিকেন।
ও গরম।
এই দেখুন, এবারে আমি খাবো। এই দেখুন ঝোল মাখাচ্ছি। খুব গরম বাটিটা। এই দেখুন প্রচুর গরম। আবার মাখাচ্ছি ঝোল দিয়ে, এখন মাখানো হচ্ছে ভালো রকম করে, তারপর খাবো। এই দেখুন আমি খাচ্ছি, আমার আর কিছু ভালো লাগে না, চিকেনটাই খাচ্ছি আর আলু ভাজা দিয়ে খাচ্ছি। দেখুন।
একটা লেগ পিস নিয়েছি, এই দেখুন এই লেগ পিসটা নিয়েই আমি খাচ্ছি। আমার কতটা খাওয়া হয়েছে দেখুন। আমি তো বছরের 365।